কালামে হাকিমের সবচেয়ে সুন্দর সূরা, সূরাটার নাম সূরা রহমান। বলেন সূরাটার নাম কি? একটু জোরে কান। সূরাতুর রহমান, মানে আর রহমান সূরা। দেখেন কোরআনুল কারীম তো পুরাটাই সুন্দর। কোরআনুল কারীম অসুন্দর কোন শব্দ কোরআনুল কারীমে নাই। সুন্দররও সুন্দরতম সূরার নাম হচ্ছে সূরাতুর রহমান। আল্লাহ নবী বলেন প্রত্যেকটা বস্তুর একটা সৌন্দর্য থাকে, কোরআনুল কারীমের সৌন্দর্য হচ্ছে সূরা রহমান। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি গুণবাচক নাম দিয়ে আল্লাহ শুরু করেছেন। যেমন আমাদের আল্লাহ পাকের মূল নাম হচ্ছে, আসল নাম হচ্ছে, জাতি নাম হচ্ছে আল্লাহ। বলেন আমাদের মালিকের আসল নাম কি? একটু জোরে কান, একটু জোরে কান। এই আল্লাহ ডাকটা এটা স্বাভাবিক ডাক না। কোরআনুল কারীম আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহ নামের আওয়াজ উচ্চারিত হয় তখন মুমিনের অন্তরে মাওলার মহব্বতের ঢেউ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহ নাম শুনলে মুমিনের অন্তরে একটা মহব্বতের কম্পন শুরু হয়ে যায়। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম। আল্লাহ এই শব্দ ছাড়া যত নামগুলো আছে সবগুলো হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম, সিফতি নাম। যত আল্লাহ পাকের সিফতি আর গুণবাচক নাম আছে তন্মধ্যে শ্রেষ্ঠ নাম হচ্ছে আর রহমান। বলেন বলেন আমাদের মালিকের শ্রেষ্ঠ গুণবাচক নাম কি? একটু জোরে বলেন না, জোরে আওয়াজ করে বলেন আর রহমান। আমাদের মালিক রহমান। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রাইসুল মুফাসসিরিন, যার হুঙ্কারে নাস্তিক মুরতাদদের কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে যেত। আমেরিকা পর্যন্ত যার নাম শুনলে ভয় পাইত, যিনি একশত সাতত্রিশ বছর বয়স চশমা ছাড়া বুখারী শরীফ পড়াইছে। একটু জোরে মহব্বত বলেন না সুবহানাল্লাহ। তিনি তার একটি জগৎ বিখ্যাত ওয়াজের কিতাব আছে মাওয়ায়েজে সিরাজি। মাওয়ায়েজে সিরাজি এই কিতাবের মধ্যে লেখেন, একটি হাদিস তিনি নকল করেছেন যে আর রহমান আর রহিম এই দুইটা নাম আল্লাহর কাছে এত পেয়ারা, যারা এই দুই নাম ধরে মালিককে ডাকে, এই দুই নাম ধরে ডাকার পরে মালিকের কাছে যা দোয়া করে আল্লাহ তা কবুল করে। আওয়াজটা ভাই হয়েছে না, একটু জোরে কর না। বলেন দোয়ার মধ্যে যদি কেউ বলে ইয়া রহমান ইয়া রহিম, বলেন ইয়া রহমান, সবাই কন মহব্বতে বলেন ইয়া রহমানু। এইভাবে যদি দোয়ার সূচনা লগ্নে তিনবার ইয়া রহমান ইয়া রহিম বলে আল্লাহর কাছে দোয়া শুরু করে দেয়, আল্লাহ রহমান রহিম নামের খাতিরে তার দোয়া মঞ্জুর করে। যেমন তিনি একটি হাদিস নকল করছি করছেন, আমি বলি, রসুলের জীবনের সবচেয়ে বড় কষ্টময় কষ্টতম স্থান ছিল তায়েফের ময়দান। তায়েফের উপরে নবীর উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, পৃথিবীর ইতিহাসের কোন নবীর উপরে এমন জুলুম কখনো হয় নাই, আর হওয়ার তো সম্ভাবনা নাই। কেন? নবী আর নাই, কথা বলে, নবী আর নাই। বুখারী শরীফের মধ্যে এসেছে, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আমাদের নবী এশার নামাজের পরে গেছেন শয়ন করার জন্য। নবীজি গা মুবারক থেকে চাদর খোলার পরেই আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির বদন মুবারকের দিকে তাকায় দেখে ছোট্ট ছোট্ট বসন্ত গোটার মতো কালো পক্স গোটার দাগ রসুলের গোটা শরীরে পড়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ছোট সময় আপনার শরীরে কি গোটা হয়েছিল নাকি? আপনার শরীর এমন ভাবে দাগ কেন, কালো কালো ছোট ছোট দাগ কেন? ফাবাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজির চক্ষু যুগল মুবারক থেকে টপ টপ করে মণিমুক্তার মতো পানির দানা পড়া শুরু করে। নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি না নবী, আমি না রাসূল, রাসূলের গায়ে গোটা হবে তার দূরের কথা, আল্লাহ পাক নবীদের গায়ে মশা মাছি বসা হারাম করে দিয়েছে, আমার গায়ে গোটা কেমনে হবে? বললেন, তবে নবীজি কিসের দাগ? বলল, আয়েশা, নবুয়তের দশম বৎসর আমার জন্য ছিল একটা পরীক্ষার বৎসর। আমার মাথার উপর যে ছায়া ছিল, আমার চাচা আবু তালেব মারা গেছে, তার কিছুদিন পরে আমার প্রেমাস্পদ স্ত্রী খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছে। হযরত আবু আবু তালেব এবং হযরত খাদিজার ইন্তেকালের পরে আমি মক্কাতে অনেকটা অসহায় হয়ে যাই। আমার বাল্য জীবনটা কেটেছিল তায়েফে। আমি চিন্তা করতে লাগলাম, মক্কার বেঈমানরা আমার উপর জুলুম করে নির্যাতন করে, আমি যদি দাওয়াতটা নিয়ে তায়েফে যাই, তায়েফবাসী হয়তো আমার এই দাওয়াত গ্রহণ করতে পারে। আমি কলমার দাওয়াত দেওয়ার অপরাধে তায়েফের গোত্রের মানুষগুলা দুষ্ট ছেলেদেরকে লেলায়া বৃষ্টির মতো পাথরের পর পাথর মারতে মারতে আমার মাথা থেকে পা পর্যন্ত রক্তে জর্জরিত করে দিয়েছে। এই যে ছোট্ট ছোট্ট দাগগুলো দেখতেছ, এগুলো হলো সেই তায়েফের পাথর পাথরের দাগ। এই তায়েফের ঘটনা বলার সময় আমার হাতে নাই। মুহতারাম হাজিরিন, এই তায়েফের এই করুণ পরিস্থিতিতে রসুলকে মক্কা শরীফ কেমনে নিবেন, এর জন্য প্রসেস করার জন্য নবীজির পালক ছেলের নাম হচ্ছে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির পালক ছেলে। এই ব্যাপারে হাদিস আছে, আমি এদিকে যাব না।
রসুলকে তায়েফের কোন এক বাড়িতে আশ্রয় দিয়া তিনি পারমিশন চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় আপনাকে নেওয়ার জন্য আমি একটা পথ করে আসি, আপনি তো পারমিশন দেন, আমি মক্কা গিয়ে কিছু লোক ঠিক করি, আপনাকে যেন আশ্রয় দেয়। রসুলকে রসুলের বাড়িতে যাওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল। কেমন কঠিন পরিস্থিতি আমাদের নবীর ছিল। এই কঠিন অবস্থায় নবী থেকে পারমিশন নিয়ে তায়েফ থেকে রসুলের পালক ছেলে যায়েদ ইবনে হারেসা, যার নাম আল্লাহ কোরআনুল কারীমে উল্লেখ করেছে। একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? কোন সাহাবীর নাম নাই, একজন সাহাবীর নাম কোরআনে আছে, তিনি হচ্ছেন নবীর পালক ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? এই যায়েদ ইবনে হারেসা, এখন তো আমরা দূর দূরান্ত গেলে প্রাইভেট কার নিয়ে যাই, হাইয়েস্ট নিয়ে যাই, কেউ দামি কোনো বাহন নিলে হেলিকপ্টার নেই, বিমানে যাই, জাহাজে যাই, শিপে যাই। তদানীন্তনকালে মানুষ পারাপারের ব্যবস্থা ছিল খচ্চর, গাদা, ঘোড়া, উট, এই জাতীয় যানবাহন গুলো। হযরত যায়েদ ইবনে হারেসা তায়েফ থেকে মক্কা যাওয়ার জন্য একটা গাদা ভাড়া করছেন। ঘটনাক্রমে গাদার মালিকটা ছিল একজন জালিম, একজন হত্যাকারী। তার প্রফেশন ছিল মানুষকে হত্যা করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করত। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? যায়েদ ইবনে হারেসা এই গাদার মধ্যে বসছেন, ওই গাদার মালিকটা ভুলভাল রাস্তা বলাইয়া এমন এক চটিয়াল ময়দানের মধ্যে নিয়ে গেছে। হযরত যায়েদ ইবনে হারেসা তাকায় দেখে ময়দানের চতুর্দিকে শুধু মানুষের কাদা কেল্লা পড়ে আছে, শত শত কেল্লা দেখা যায়। তিনি বুঝতে পারলেন বিপদ সামনে, সঙ্গে সঙ্গে বললেন ইন্না লিল্লাহি। বলেন মোমেন বিপদে বলে কি বলে? বলেন জোরে কোন, সবাই আওয়াজ করবেন, কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়তে দেরি এই গাদার মালিক সামনে এসে ডাকলো, নবীর সাহাবী বোকা, আমারে চিনো না, আমি এই ব্লাং দিয়া মানুষকে এখানে আমি হত্যা করি, সুতরাং রেডি হও, এখন তোমাকে হত্যা করা হবে। একটি একটা কথা ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর কাছে যারা দীক্ষা গ্রহণ করেছে, আল্লাহর নবীর হাতে যারা বায়াত গ্রহণ করেছে, তারা কখনো মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। সত্যিকারের মুসলমান কখনো মৃত্যুকে ভয় করতে পারে না। যায়েদ ইবনে হারেসা কয়, ভাই মারবাই যখন, আমার মন চায় আমার ইন্তেকালের আগে, শহীদের আগে আমাকে একটু সময় দাও, আমি মালিকের দরবারে শেষ দুই রাকাত নামাজ আদায় করি। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম।
হাজিরিন, কিলারটা মনে করলো, খুনিটা মনে করলো দুই রাকাত নামাজ পড়তে আর কতক্ষণ সময়, ঠিক আছে যাও পারমিশন দিলাম। যাত্রাপুরের ভাইরা আমার ভালো করে শুনেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবনের শেষ নামাজ মনে করে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য নিয়ত করলেন। নামাজটা পড়তে পড়তে যখন শেষ রাকাতের শেষ সেজদায় গেলেন, শেষ সেজদায় একটু দেরি করে উঠে বসলেন, সালাম ফিরাইলেন। নামাজ সালাম ফিরানোর পরে খুনি যে আছে হযরত যায়েদ ইবনে হারিসার গর্দানের উপরে তরবারি উঠাইলেন। তরবারি আঘাত করে আল্লাহর নবীর সাহাবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। মারবেন, কূপ দিবেন। এই সময় শুনেন, দেখেন মাঠের ওই পার ওই পার্শ্বে একজন অশ্বারোহী বিকট আওয়াজে ডাকতে বললেন, উসকুত ইয়া জালিম, জালিম তুমি থেমে যাও। বিকট এক আওয়াজ দিলেন। আওয়াজের ছুটে জালেমের হাত থরথর করে কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনে পড়ে যায়। দ্বিতীয়বার চিন্তা করার আগেই ওই অশ্বারোহী বগলের নিচ থেকে তরবারি বের করে জালেমের গর্দানের মধ্যে মারলেন। জালেমের গর্দানের মধ্যে মেরে জালেমের দেহ থেকে মস্তকটা বিচ্ছিন্ন করে দুনিয়ার জমিন থেকে জালেমটাকে বিদায় করে দিলেন। বিদায় করে দিয়ে অশ্বারোহী চলে যাচ্ছেন। আল্লাহর নবীর সাহাবী ডাকতে বলেন, কে গো তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? নির্দিষ্ট মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচিয়েছ, পরিচয় না দিলে তোমার রাস্তা আমি ছাড়ব না। অশ্বারোহী ডাকতে বলে, নবীর সাহাবী, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নই, আমি হচ্ছি আল্লাহর নূরের ফেরেশতা, আমি হচ্ছি আল্লাহর নূরের ফেরেশতা। কেমন করে তুমি এখানে আসলা, কে তোমারে পাঠাইল? ফেরেশতা ডাকতে বলেন, ওগো নবীর সাহাবী, তুমি যখন নামাজের শেষ সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতেছিলা, ইয়া রহমান ইয়া রাহিম বলে আল্লাহর কাছে সাহায্য চাইতেছিলা, প্রথমবার যখন ইয়া রহমান ইয়া রাহিম বলেছ তখন আল্লাহ আমাকে হুকুম করলেন। দ্বিতীয়বার যখন ইয়া রহমান ইয়া রাহিম বলেছ আমি তাকে সপ্ত আকাশে চলে এসেছি প্রথম আকাশে। তৃতীয়বার যখন বলেছ ইয়া রহমান ইয়া রাহিম, আমি মাঠের কোনায় চলে এসেছি। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তোমার গায়ে আঘাতের আগেই আমি আল্লাহর হুকুমে জালেমের মস্তক উড়াইয়া দিয়েছি। তুমি যে নামাজের মধ্যে ইয়া রহমান ইয়া রাহিম বলে আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, আল্লাহ তার রহমান নামের খাতিরে জালিমকে হত্যা করে আল্লাহ পাক এই রহমান নামের খাতিরে তোমার জীবন বাঁচিয়ে দিয়েছে। তোমার জীবনটা।